আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চ অক্ষর দিয়ে স্বপ্নের ব্যাখ্যা। আমরা ইতিপূর্বে প্রায় মোটামুটি যত জিনিস আছে দুনিয়ার মধ্যে কম বেশি যতটুকু জানার চেষ্টা করেছি মূলনীতির আলোকে জানিয়েছি। অক্ষর দিয়ে স্বপ্নের ব্যাখ্যাগুলো জানলে অনেক সময় দেখা যায় যে এই অক্ষর দিয়ে মধ্যে যা যা আছে অনেক কিছু আছে যেগুলো আসলে একটার ব্যাখ্যা একটাই, বেশি কিছু নাই, ছোট ছোট ব্যাখ্যা। এই জন্য অক্ষরের ভিডিওগুলোতে আসলে সেই জিনিসগুলো চলে আসে। এই জন্য অক্ষর দিয়ে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আজকের এই ভিডিওটা করা এবং এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা অক্ষর নিয়ে আলাদা আলাদা ভিডিও আসছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, আশা করছি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। মুহাম্মদী রহমতুল্লাহি আলাইহি এর যেই খাবনামা আছে, যেই স্বপ্নের ব্যাখ্যার কিতাব আছে, সেই কিতাব থেকে আজকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। স্বপ্নে চিংড়ি মাছ দেখলে মনের আশা পূরণ হবে, কোনো কিছু চিবিয়ে খাইতে দেখলে তার স্বাস্থ্য ভালো হবে, চিন্তিত দেখলে তার মনের আশা পূরণ হবে, চোখে চশমা লাগাইতে দেখলে সুখ শান্তিতে জীবনযাপন করবে, চক্ষু দেখলে সে আনন্দিত হবে, চিঠি দেখলে তার মঙ্গল হবে, চিঠি যদি ঠিকানাবিহীন দেখে বিপদে পড়বে, চন্দ্র গ্রহে উপস্থিত দেখলে সম্পত্তি পাবে, চন্দ্রের আলো দেখলে আর্থিক ক্ষতি হবে, চন্দ্র তার কোলে দেখলে টাকা পয়সা পাবে, চাউল দেখলে সুখ শান্তি লাভ করবে, চাদর কিনতে দেখলে সুশ্রী কোনো রমণীকে বিবাহ করবে, চাবি দেখলে কর্মের সংস্থান হবে, চর নিজে খাইতে দেখলে চাকর পালায়ন করবে, চন্দ্র দেখলে সে সুন্দরী কোনো রমণীকে বিবাহ করবে, চন্দ্রগ্রহণ দেখলে